বন্ধুরা, আমরা সবাই তড়িঘড়ি করে কিসের ছবি তোলার জন্য যাচ্ছি জানেন? এই সুন্দর লোকেশনে এসে আরও একটা পাখির দেখা পেয়েছি। এই পাখিটা ঢাকা শহরে অনেক বেশি পরিমাণে দেখা যায়। আর এই সামনে যে গাছটা দেখছেন, এই গাছেই সেই পাখিটা বসেছে। আমরা একটু কাছ থেকে সেই পাখিটার ভিডিও করার চেষ্টা করব। চলুন তাহলে সেই সুন্দর পাখিটাকে একটু দেখে আসি। এই ফাঁকা জায়গায় মাঝে মধ্যে দু একটা গাছ আছে, আর এই গাছে মাঝে মধ্যে এই পাখিগুলো বসতে দেখা যায়। আর আমরা চেষ্টা করছি সেই পাখিটাকে একটু ভিডিও করার। আর এই হচ্ছে সেই সুন্দর পাখিটা। এটা হচ্ছে ব্ল্যাক কাইট, একটা শিকারি পাখি, যাকে বাংলায় বলা হয় ভুবনচিল। শহরে এলাকায় এই পাখিগুলো এখনও বেশি পরিমাণে দেখা যায়, তবে গ্রাম অঞ্চলে এখন দেখা যায় না বললেই চলে। এই ভুবনচিল ঢাকা শহরে বেশ অনেকগুলোই দেখা যায়। ঢাকা শহরে এসে খুব কাছ থেকে এই ভুবনচিলের দেখা হলো। বেশিরভাগ সময় এই চিলগুলো আকাশে উঠতে দেখা যায়, তবে আজকে আমরা এই গাছের ডালে পেয়ে গেছি, এজন্য একটু ভিডিও করে নিলাম। ভুবনচিলের ভিডিও করে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে একটা শাপলা পুকুর আছে। এই শাপলা পুকুরের ধারে আমরা একটু বসবো। এখানে হয়তো বিভিন্ন ধরনের পাখি আসতে পারে। আর এই লাল শাপলার ভিতরে যদি কোনো পাখির দেখা পাই তাহলে তো খুব ভালো হয়। এখানে ব্রোঞ্জ উইং জ্যাকানার দেখা পেয়েছি, কিন্তু সে লুকিয়ে আছে, তাকে এখনও পর্যন্ত ভিডিও করতে পারিনি। আমরা এই পুকুর পাড়ে এসে বসে থাকব, দেখি এখানে লাল শাপলার মধ্যে কোনো পাখির দেখা পাই কিনা। এরকম চিন্তাভাবনা করতে করতে হঠাৎই খেয়াল করলাম একটা পাতি সরালি এসে বসলো। আর এই যে দেখুন সেই লাল শাপলার মাঝে সেই পাতি সরালিটা, পিছনে আছে সাদা শাপলা ও ছোট ছোট সাদা ফুল। এই সুন্দর দৃশ্যে পাতি সরালিকে আরও বেশি সুন্দর লাগছে। লোকেশান সুন্দর হলে পাখিগুলোকে আরও বেশি সুন্দর লাগে। আমরা চুপচাপ এই পাখিটাকে দেখছিলাম আর ভিডিও করছি। এরকম সুন্দর লোকেশানে আরও যদি কিছু পাখির দেখা পাই তাহলে আরও ভালো হয়। পাশে ব্রোঞ্জ উইং জ্যাকানার দেখা পেয়েছি, কিন্তু সেটা ঝোপঝাড়ের আড়ালে, কোনো মতেই বাইরে আসছে না। দেখি আমরা চেষ্টা করব সেই পাখিটাকেও ক্যাপচার করার। আমরা এখানে চুপচাপ বসে আছি। হঠাৎ খেয়াল করলাম সেই ব্রোঞ্জ উইং জ্যাকানাটা একটু বাইরে এসেছে। আর এই যে দেখুন সে একটু মুখ বাড়িয়ে আছে। আর একটু বাইরে আসলে পাখিটাকে খুব সুন্দরভাবে দেখা যাবে। এই পাখিটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। আর এই যে দেখুন অবশেষে সে বাইরে এসেছে। গায়ের রংটা দেখছেন কত সুন্দর, আর রোদের কারণে ওদের গায়ের রংটা চকচক করে ওঠে। লাল শাপলার মাঝে আরও একটা সুন্দর পাখির দেখা পেয়ে ভালো লাগছে। আমরা এর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, কিন্তু কোনো মতেই বাইরে আসছিল না। অবশেষে অল্প একটু দেখা পেয়েছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।